আমরা সবাই চাই আমার ড্রয়িং রুমটা যাতে সুন্দর এবং বাইরে থেকে কোনো মেহমান গেস্ট এসে যাতে আমাকে বলে ওয়াও, আপনার সেট সোফা সেটটি খুবই চমৎকার। ঠিক তেমনইভাবে আমাদের এক সম্মানিত কাস্টমার সে প্রবাস থেকে আমাদের কাছে অর্ডার করেছেন এই সোফা সেটটি এবং এই সোফার ফোম কাভারগুলো। প্রথমে বলে নেই, এই ফোম কাভারগুলো হলো আমাদের চিটাগাং মডেলে তৈরি করা হয়েছে। এটার একটু বৈশিষ্ট্য হলো এখানে যে আমাদের এইগুলো দেওয়া হয়েছে এটা হলো ছয় ইঞ্চি, আর পিছনের যে ঢেলান দেওয়ার যে কাভারটা থাকে সেটা হলো আমাদের চওড়ায় হলো পাঁচ ইঞ্চি। তো চমৎকার এই সোফা সেটটি এই চিটাগাং মডেল বলা হয়, কেউ বলে থাকে বাঁকা বাঁকা ফর্ম। আমরা এই কাস্টমারকে অনেকগুলো কাপড় দিয়েছিলাম, সেখান থেকে সে এই কাপড়টা পছন্দ করেছে এবং তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা চমৎকারভাবে দক্ষ কারিগর দ্বারা আমরা নিখুঁতভাবে তৈরি করেছি এই ফোম কাভারটি। এই ফোম কাভারটি ভিতরে আমরা ইউজ করেছি হলো চিটাগাং মডেলের ফোম, সোয়ান কোম্পানির ফোম। ফোম কিন্তু বাজারে অনেক রকম আছে, সেখান থেকে বাছাইকৃত বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ কোম্পানি হলো সোয়ান। সেই সোয়ানের ফোম আমরা ইউজ করেছি। এখানে কোনো দুই নম্বরে কোনো প্রতারণা নাই। অনেকে সোয়ানের নাম ব্র্যান্ড ব্যবহার করে ব্যবহার করে থাকে, কিন্তু আমরা সেটা করব না। আর যে কাপড়গুলো দেখিয়েছি আমি, সেই কাপড়গুলো হলো অনেক মোটা কাপড়। এটা সামনে থেকে দেখালে বোঝা যাবে। এটা হলো চ্যানেল কাপড় বলে। এই কাপড়গুলো দেখতে আমি একটু ক্যামেরার সামনে দেখাই, এগুলো ভিতর সাইড না দেখলে আপনারা বুঝবেন না। ইনসাইডের কাপড়গুলো বাইনগুলো দেখেন কত মোটা, আর এই সাইডে যে কাজগুলো খুবই নিখুঁত এবং খুবই মোটা, অনেক মোটা ফেব্রিক্স। এটা যখন আপনি দূর থেকে দেখবেন না, যখন এটা হাতে নেবেন তখন বলবেন যে না, তাদের কথার সাথে মিল আছে। এই চমৎকার ফোম কাভার সেটটি আমরা প্রাইস বলবো না, কারণ ওই যে একটি কথা বললাম যে কাপড় একই রকম হয়, কিন্তু দাম বললে অনেকে বলে যে দাম বেশি কেন, এত বেশি কেন। ঠিক সেরকম সেজন্যই আমরা বলি না, কারণ এই কোয়ালিটির সাথে আমি পাশে একটা কাপড় দেখাচ্ছি, এটাও কিন্তু একটা কাপড়, দেখতে ডিজাইন একই, কিন্তু এটা খুবই পাতলা। এটা যখন আপনি ধরবেন তখন বুঝতে পারবেন। এই জন্য এগুলো প্রাইসগুলো আগে বলতাম, কিন্তু অনেকে বলে ভাই দাম বেশি কেন। এটার যদি দাম হয় দু টাকা, ওটার দাম হবে ছয় টাকা, ডিফারেন্সটা ঠিক এরকম। সেই জন্য আমরা দাম বলতে চাই না, আগে বলে দিতাম, এখন বলা হচ্ছে না। আর এটা আমাদের কাছে পাবেন হলো দশ পিস ফোম, দশ পিস foam cover, তারপরে পাঁচ পিস কুশন বালিশ, পাঁচ পিস বালিশের কাভার এবং পিছনের যে রুমাল থাকবে, এর টোটাল একটা প্যাকেজ। এটা প্রাইসটা আমাদের যখন আপনার প্রয়োজন হবে না, আমরা আপনার আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দেব। আর তার সাথে আমরা তাকে দিয়েছি এই সুন্দর আকর্ষণীয় সোফা। এই সোফাটির নাম হলো হাঁস সোফা। এখানে আমি একটা দেখাচ্ছি, যে হাঁসের মতো একটা অ্যাঙ্গেল করা আছে, দেখতে ডিজাইনটা অনেকটা হাঁসের মতো, সেজন্য আমরা এটাকে হাঁস সোফা দিয়েছি। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং লেকার পলিশ। লেকার পলিশের ভিতরে কিন্তু আবার দুইটা কালার হয়, একটা এখানে যেমন এই কালারটা আমি দিয়েছি, আবার এই ফুলের মধ্যে এখানে গোল্ডেন থাকে। তা ওনার রিকোয়ারমেন্ট হলো গোল্ডেন ছাড়া টোটালি এক কালার, এক কালার দিয়েছে। হ্যাঁ, আর এটা বোঝার জন্য আমি পাশে আমার একটা ডিজাইন আছে, এই যে এখানে গোল্ডেনটা এরকম গোল্ডেন থাকে। এখন তার পছন্দ এক কালার, আমরা সেভাবেই রিকোয়ারমেন্ট করে দিয়েছি। টোটাল এই সুন্দর আকর্ষণীয় সোফা সেটটি চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, সাথে একটা টেবিল থাকবেন। এই মানে foam cover বাদে এই চমৎকার সোফা সোফাটি যদি আমাদের কাছে দিতে চান টু টু ওয়ান, এটা প্রাইস হবে ষাট হাজার টাকা। এবং থ্রি ওয়ান ওয়ান, এটাও যার ঘর বড় থাকে সেভাবে নিতে পারেন, তিনটা এবং একটা সিঙ্গেল করে একটা পাঁচ সিটের, টোটাল হলো পাঁচ সিটের, এটা প্রাইস হবে লেকার পলিশ দিয়ে ষাট হাজার টাকা। তাহলে আজকে বিস্তারিত দুইটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে একটু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনার যেমন সুবিধা, আমাদের ব্যবসায় ক্ষেত্রেও সুবিধা আছে। কারণ আপনার যখন একটা সোফা হোক বা ফোম কাভার প্রয়োজন হোক, তখন আপনি ঘরে বসেই আপনি আমাদের সাথে যোগাযোগ করে, এর চেয়ে তো আর অনেক কাপড় আছে, আমরা আপনাদের হিউজ পরিমাণে কাপড় দেখাবো, যেটা পছন্দ হয় আপনি ঘরে বসেই পরে নিতে পারবেন। এখন প্রবাসে থাকেন আর দেশে থাকেন, সব জায়গাতে আপনারা পেয়ে যাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো foam cover, সোফা বা furniture নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।